14তম বিসিএস এর এই প্রশ্নটির দিকে তাকান। জানতে চাওয়া হয়েছে মৌলিক শব্দ কোনটা। অপশন দেওয়া হয়েছে চারটা: গোলাপ, শীতল, নে এবং গৌরব। আমরা জানি মৌলিক শব্দ কোনগুলা, যে সকল শব্দকে আর কোনো ব্যাকরণিক নিয়মে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না, বা যে সকল শব্দকে ভাঙলে আর কোনো অর্থবোধক অংশ পাওয়া যায় না, সেটা হচ্ছে মৌলিক শব্দ। এখন দেখেন এখানে যে চারটি শব্দ আছে এর মধ্যে 2 নম্বর যে শব্দটা, অর্থাৎ খ নম্বর অপশনে যেটা আছে শীতল, এই শব্দটিকে কিন্তু ভাঙা যায় ব্যাকরণিক উপায়ে। শীত যুক্ত লচ, লচ প্রত্যয় যুক্ত হয়ে এই শব্দটি গঠিত হয়েছে। 4 নম্বরে যে অপশনটি রয়েছে গৌরব, এটাও আমরা জানি এটা প্রত্যয় সাধিত শব্দ, গুরুযুক্ত অ, গৌরব, তার মানে এটিও ব্যাকরণিক নিয়মে ভাঙা যাচ্ছে, সুতরাং এটিও মৌলিক শব্দ নয়। 3 নম্বর অপশনে যেটা আছে নে, এই নে জিনিসটা কি? দেখেন এই নে শব্দটার অর্থ হচ্ছে নৌকার মাঝি বা নাবিক। এই নে শব্দটা এসেছে না থেকে, না মানে হচ্ছে নৌকা, না মানে কি নৌকা, না শব্দ অনেকগুলো অর্থ আছে, তার মধ্যে একটা হচ্ছে নৌকা। এই না থেকে এসেছে নে, তার মানে এই শব্দটাও কিন্তু ব্যাকরণিকভাবে ব্যাকরণিক প্রক্রিয়ায় গঠিত হয়েছে, তার মানে এটিও মৌলিক শব্দ হচ্ছে না। তাহলে এই প্রশ্নটির উত্তর কি হবে? এই প্রশ্নটির উত্তর অবধারিতভাবে হবে ক নম্বর অপশনটি, অর্থাৎ গোলাপ। কারণ গোলাপ শব্দটাকে আমরা অনেকভাবেই ভাঙতে পারবো, কিন্তু ভেঙে কোনো ব্যাকরণিক নিয়ম খুঁজে পাবো না, সেই কারণে গোলাপ শব্দটি আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর।